উত্তরে প্রচারে মোদি মমতা টক্কর, এভাবে বোধহয় বলাই যায়, কারণ আগামীকাল শিলিগুড়িতে প্রধানমন্ত্রীর সভা এবং আগামীকালই দিনহাটায় সভা মুখ্যমন্ত্রীর। একই দিনে উত্তরবঙ্গে দু জায়গায় সভা, একটি মমতা বন্দ্যোপাধ্যায়ের, একটি নরেন্দ্র মোদীর। শিলিগুড়িতে প্রধানমন্ত্রীর সভা আগামীকাল এবং আগামীকালই দিনহাটায় সভা মুখ্যমন্ত্রীর। পরদিন মাথাভাঙায় সভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাঁচই এপ্রিল অসমের ধুবড়িতে জনসভা মমতার। ছয়ই এপ্রিল আবার কোচবিহারে মুখ্যমন্ত্রী এবং পরদিনই মোদির সভা কোচবিহারে। দশই এপ্রিল দক্ষিণ দিনাজপুরে বালুরঘাটে সভা নরেন্দ্র মোদীর। এবং আগামীকালের সেই সভাস্থলের ছবি আপনারা দেখছেন, মোদির সভাস্থল এবং মমতার সভাস্থল, অর্থাৎ শিলিগুড়ি এবং দিনহাটায়। সেখানে প্রস্তুতি এই মুহূর্তে তুঙ্গে, কারণ এক জায়গায় প্রধানমন্ত্রী আর এক জায়গায় মুখ্যমন্ত্রীর সভা একই দিনে। আলিপুরদুয়ারে কেন্দ্রীয় বাহিনী শহরের বিভিন্ন এলাকায় রুট মার্চ করছে পুলিশকে সঙ্গে নিয়েই। কেন্দ্রীয় বাহিনী আলিপুরদুয়ারে রুট মার্চ করছে। প্রথম দফার ভোট আলিপুরদুয়ারে এবং আলিপুরদুয়ারে ইতিমধ্যে কেন্দ্রীয় বাহিনী পৌঁছে গিয়েছে, রুট মার্চ করছে পুলিশকে সঙ্গে নিয়ে। এদিকে ক্যাম্পেনও চলছে, অর্থাৎ প্রচার চলছে। ঢাক ঢোল নিয়ে সকাল সকাল প্রচারে বোলপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী অসিত মাল। বোলপুরের কুড়ি নম্বর ওয়ার্ডে দলীয় কর্মীদের সঙ্গে মিছিলে জনসংযোগ করেন তিনি। দার্জিলিংয়ের সিপিএম প্রার্থী সমন পাঠক তিনিও প্রচারে এবং মোদী সরকারকে দুষলেন দেশের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে। অন্ধকারের বুক চিরে উজ্জ্বল রাস্তার আলো, ফিকে আলোয় অন্ধকার পুরো অবশ্য দূর হয় না, তবে সেই আলোতেই জীবনের পথ খুঁজছে সৌকর্ষী ঋদ্ধিমান। ঘরে বিদ্যুৎ বাড়ন্ত, তাই ল্যাম্পপোস্টের আলোয় চলছে লেখাপড়া। জলপাইগুড়ির বন্ধ চা বাগানের শ্রমিকদের ছেলে মেয়েদের কাছে আক্ষরিক অর্থেই রাস্তাই এখন ভরসা।
কথিত আছে, রাস্তায় গ্যাসের ল্যাম্পপোস্টের আলোয় পড়াশোনা করতেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সেই ছবি যেন আবার ফিরে এলো নাগরাকাটায় বিডিও অফিসের সামনে। রাস্তার ঝাপসা আলোর নিচে বসে পড়া মুখস্থ করছে মালবাজারের সুভাষিনী গার্লস স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্রী সৌকর্ষী। হোমওয়ার্ক শেষ করতে ব্যস্ত নবম শ্রেণীর ঋদ্ধিমান। রাস্তার উপর ছড়ানো ছিটানো খাতা বই, পেন্সিল বক্স। জলপাইগুড়ির বন্ধ চা বাগানের শ্রমিকের ছেলে মেয়েদের কাছে এটাই আজ বাস্তব। নাগরাকাটা ব্লকের গ্রাসমোর চা বাগান চোদ্দই জানুয়ারি থেকে বন্ধ। কর্মহীন প্রায় চোদ্দশো আশি শ্রমিক। কেটে দেওয়া হয়েছে বাগানের বিদ্যুৎ সংযোগ। সামনেই পরীক্ষা, চরম বিপাকে স্কুল পড়ুয়ারা। বাধ্য হয়ে বিডিও অফিসের সামনে রাস্তার আলোতেই চলছে জীবন গড়ার প্রস্তুতি।
আমাদের বাড়িতে ইলেকট্রিসিটির ইলেকট্রিসিটি নেই, বাগান বন্ধ, তাই করতে বাধ্য হচ্ছি। সামনে বোর্ড এক্সাম, আমি ক্লাস টুয়েলভের স্টুডেন্ট।
রাতের অচেনা অতিথিদের দেখে একটানা ডেকে চলেছে কুকুর। রয়েছে মশা, পোকার উপদ্রব। ছেলে মেয়েদের পাহারায় সতর্ক বাবা মা।
অন্ধকারে ওদের খুব অসুবিধে হচ্ছে, স্কুলের হোমওয়ার্কগুলো জমা দিতে পারছে না, ক্লাসের পড়াগুলো এসে বাড়িতে মুখস্থ করতে পারছে না। এই সমস্তর জন্য প্রতিদিন বাচ্চা বাড়িতে এসে কান্নাকাটি করছে যে স্কুলে ওদের শাস্তি পেতে হচ্ছে। তো কিছু না পেরে, কোনো গতি না দেখে আমরা এখানেই বসেছে ওরা।
ইন্ডিভিজুয়াল কানেকশন প্রত্যেকের বাড়িতে যেটা গ্রাসমোড়ে নেই সেটা হয়ে যাক, তাহলে বাচ্চারা কমসে কম একটু পড়াশোনা করে ওদের উজ্জ্বল ভবিষ্যৎটা গড়তে পারবে।
বাগান কবে খুলবে জানে না কেউ। দুপক্ষই নিজেদের দাবিতে অটল। অগত্যা রাস্তার আলোয় ভরসা সৌকর্ষী ঋদ্ধিমানদের। নাগরাকাটা থেকে রনি চৌধুরী, News 18 bangla.